ব্যর্থতা থেকে সাফল্যের পথে প্রকৃতির কাছ থেকে শেখা। জীবনে ব্যর্থতা যেন এক অনিবার্য সঙ্গী। এমন কাউকে খুঁজে পাওয়া দুষ্কর যে কখনো হোঁচট খায়নি। কিন্তু প্রশ্ন হল, ব্যর্থতা কি শেষ, নাকি নতুন শুরু? প্রকৃতির দিকে তাকান। একটি ছোট চারাগাছ কেমন করে শক্ত পাথরের ভেতর থেকে বেরিয়ে আসে। ঝড়, তুফান, খরায়ও সে বেঁচে থাকে, নিজেকে খাপ খাইয়ে নেয় আর একসময় পরিণত হয় বিশাল ছায়াদানকারী বৃক্ষে। এটাই প্রকৃতির শিক্ষা, হার মানা নয়, খাপ খাওয়ানো, এগিয়ে যাওয়া। আমাদের জীবনেও ব্যর্থতা আসে নতুন কিছু শেখানোর জন্য। যেখানে আমরা থেমে যেতে চাই, ঠিক সেখানেই প্রকৃতি বলে, অন্য পথ খুঁজো, গভীরে শিকড় বাড়াও, নিজেকে শক্ত করো। সফল মানুষ কখনো ব্যর্থতা থেকে পালায় না, বরং সে শিখে, গড়ে ওঠে এবং একসময় নিজেই অনুপ্রেরণা হয়ে ওঠে। মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা এক একটা ধাপ যা আপনাকে সাফল্যের দ্বারে পৌঁছে দেয়। আপনি কিভাবে ব্যর্থতাকে সামলে উঠে সামনে এগিয়ে গেছেন? আপনার গল্প আমাদের অনুপ্রাণিত করতে পারে। কমেন্টে শেয়ার করুন।